অবিশ্বাস্য হলেও সত্যি যে পিরোজপুর জেলার বেশ কিছু অঞ্চলে হোগলা পাতার কচি শিকড় খাওয়ার প্রচলন রয়েছে। আয়রন, পুষ্টি ও ক্যালোরি সমৃদ্ধ এ খাবারটি হোগলা পাতার গোড়ায় মাটির আট থেকে দশ ইঞ্চি নিচে বেশি পাওয়া যায়। নদীর কিনারা ঘেঁষে জন্মানো হোগলা পাতার এ শিকড়গুলো এ অঞ্চলের ছোট বড় সকলের কাছে বেশ জনপ্রিয় একটি খাবার।
দেখি এগুলো খাও নাকি? কই একটু আমাদেরকে খেয়ে দেখাবা?
দুটা।
দুইটাই খাওয়া যাইবে?
হ্যাঁ।
দুইটাই খাইতে পারবা?
হুম।
অনেকের কাছেই আশ্চর্যজনক ও নতুন মনে হলেও এ অঞ্চলে এটি যুগ যুগ ধরে খাওয়ার প্রচলন রয়েছে। বিশেষ এই খাবারটির এ অঞ্চলের স্থানীয় নাম হলো গজি। এক যুগ আগেও ঐতিহ্যবাহী এ খাবারটি বেশ খেতে লক্ষ্য করা যেত।
এটা পাওয়া গেছে? ওই একটা দেখা যায় নাকি?
হ্যাঁ।
পাওয়া গেছে? কই এটা খাওয়া যাবে কতটুকু? এই যেটা মাংস, হুম,
খাওয়া যাবে, এটা খাওয়া যাবে।
এটুকু খাইতে পারবা? ও, এ অঞ্চলের কি সবাই এগুলো খায়?
ছোটো মোটো আমরা সবাই নাই, তাহলে আমরা সবাই
মানে গোসল করতে নামলে এগুলো সবাই উঠেই খাও? আচ্ছা, এটার নাম কি?
গজি।
গজি। আচ্ছা, তো আজকে তুলবা অনেকখানি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে একটা পেয়ে গেলা। এটা তো অনেক ছোট না?
হ্যাঁ, এগুলোই খাইতে মজা।
এই ছোটগুলো খাইতে মজা।
হ্যাঁ।
পাইছো আর একটা? ওয়াও, এটা আর একটা হয়ে গেছে। দেখছো, পাওয়া গেছে। আচ্ছা, এখন কোথায় যাবা?
অন্য খাতে।
অন্য জায়গায়?
হ্যাঁ।
ও, দেখা যায় ঠিক?
হ্যাঁ,
হুম।
এইটা কি সবচেয়ে মজা।
এইটা বেশি আর মজা হবে। কি পাইছো একটা?
হ্যাঁ।
দেখি দেখি। ওয়াও, এটা তো অনেক বড়। ও, এটা তো অনেক বড়। একটা নদী, নদীর কিনারা কত বড়। ও, এটা তো অনেক বড়। দেখি দেখি, তো অনেক বড়। যাবে।
এইটুক।
কতটুকু দেখি? ওই একটা।